আবু জেহেল একদিন হাতের মধ্যে ছোট ছোট পাথরের কনকন মুঠের মধ্যে করে আইনা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেছেন, হে মোহাম্মদ, তুমি যদি বলতে পারো আমার মুঠের মধ্যে কি আছে, তাইলে আমি তোমার উপর ঈমান আনব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, চাচা, আমি না বলে আপনার মুঠের মধ্যে যেটা আছে ওইটা যদি বলে আমি আল্লাহর নবী, তাইলে আপনি ঈমান আনবেন কিনা? আবু জাহেল তখন বললেন, তাই নাকি মোহাম্মদ? তাইলে তো এটা আরো আশ্চর্য বিষয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাতের মুঠের মধ্যে তুমি যাই থাকো, তুমি বলো মান আনা, বলো তুমি আমি কে। আল্লাহর কুদরতে আওয়াজ বের হয়েছে, হাতের মুঠের মধ্য থেকে পাথরের কনকন বলতেছেন, আশহাদু আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিলাম আপনি আল্লাহর রসুল, আপনি আল্লাহর রসুল। পাথরের কনকন। হ্যাঁ, এটাই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা, এটাই মুজিজা। আবু জেহেল একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেছেন, হ্যাঁ মোহাম্মদ, তুমি যদি আকাশের চাঁদকে দুই টুকরা করে দিতে পারো, তাইলে আমি তোমার উপর ঈমান আনব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের ইশারা করলেন, আল্লাহর কুদরতে চাঁদ সাথে সাথে দুই ভাগ হয়ে গেছে। ছারে দুনিয়া চাঁদ কি তারাফ দেখতি হে, আওয়ার চাঁদ মেরে মুস্তফা কে তারাফ দেখতি হে।